নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি 11ই পৌষ 27শে ডিসেম্বর রবিবার, অর্থাৎ আজকের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের রাশিফলগুলি আমি প্রকাশ করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 11ই পৌষ 27শে ডিসেম্বর রবিবার, সূর্যোদয় 6টা 22, সূর্যাস্ত 4টে 56, ত্রয়োদশী, শেষ রাত্রি 6টা 6, কৃত্তিকা নক্ষত্র দিবা 1টা 53। এবার আসুন দেখে নেওয়া যাক গ্রহদের স্থান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে মঙ্গল, মঙ্গল মেষে বসে আছে অশ্বিনী নক্ষত্রে। এরপরে বৃষ, বৃষে রাহু এবং চন্দ্র, বৃষে রাহু বসে আছে অবশ্যই মৃগশিরা নক্ষত্রে এবং চন্দ্র বসে আছে অবশ্যই কৃত্তিকা নক্ষত্রে। এরপরে সবই ফাঁকা, অর্থাৎ মিথুন ফাঁকা, কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, কন্যা ফাঁকা, তুলা ফাঁকা। বৃশ্চিকে দুটি গ্রহ, বৃশ্চিকে শুক্র এবং কেতু। বৃশ্চিকে শুক্র বসে আছে জ্যেষ্ঠা নক্ষত্রে এবং কেতুও বসে আছে জ্যেষ্ঠা নক্ষত্রে। ধনু, ধনুতে রবি এবং বুধ, রবি ধনুতে বসে আছে মূলা নক্ষত্রে, বুধ ধনুতে বসে আছে পূর্বাষাঢ়া নক্ষত্রে। এবার মকর, মকরে বৃহস্পতি এবং শনি, মকরে বৃহস্পতি এবং শনি বসে আছে উত্তরাষাঢ়া নক্ষত্রে। এবার অবশ্য কুম্ভ ফাঁকা, মীনও ফাঁকা। এবার আমি 12টি রাশির রাশিফল প্রকাশ করি, অর্থাৎ 27শে ডিসেম্বর রবিবার আজকের রাশিফল 12টি রাশির। প্রথমে মেষ রাশি। মেষ রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ এবং কর্মের দিক থেকেও শুভ। তবে আর্থিক দিক দিয়ে অবশ্যই আপনার কিছুটা প্রাপ্তি যোগ আছে, বিদ্যায় বাধা থাকবে না। সন্তান আপনার সঙ্গে নানা ধরনের ভালো আচরণ করবে এবং সন্তানের জন্য আপনি মনে মনে অবশ্যই গর্ব অনুভব করতেই পারেন। আপনার শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করছে, তাই মেষ রাশি সাবধান আজকের দিনে। এবং প্রেম আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মেষ রাশির জাতক জাতিকা। এরপরে বৃষ রাশি। বৃষ রাশি আজকের দিনটি অবশ্যই আপনাকে কিছুটা ভোগাবে, আপনাকে ভোগাবে শরীর সম্পর্কে, শরীরে নানা সমস্যা আপনার বৃদ্ধি পাবে। তবে আর্থিক দিক দিয়ে আপনার চলে যাবে গতানুগতিকভাবে। আর কর্মস্থানে নানা ধরনের সমস্যা তা বৃদ্ধি পেতেই পারে। তবে আপনি সমস্যা নিয়ে চলতে পারবেন এবং সমস্যা আপনাকে সেভাবে প্রভাবিত করতে পারবে না।
আপনার সন্তান অবশ্যই আপনার পাশে থাকবে এবং সন্তানজনিত সুখে সুখী হবেন আজকের দিনে অন্তত আপনি। আপনার শত্রুরা ক্ষতি করার চেষ্টা করেছে, তাই সাবধান। আজকের দিনে প্রেম আসবে, কিন্তু প্রেম এলেও আপনি বিয়ের আলোচনা কিন্তু আজকের দিনে করতে যাবেন না বৃষ রাশির জাতক জাতিকা। এরপরে মিথুন রাশি। মিথুন রাশি আজকের দিনটি অবশ্যই আপনার কোনো ধরনের ক্ষতির আশঙ্কা আছে, অর্থাৎ আপনার ঊর্ধ্বস্থান থেকে পতনের আশঙ্কা আছে, আপনার অর্থ হারিয়ে যাবার আশঙ্কা আছে, আবার কর্মস্থানেও ক্ষতির আশঙ্কা আছে, অর্থাৎ ক্ষতির একটি দিন বলতে পারেন আজকের দিন। তাই সাবধানে মিথুন রাশি। অবশ্যই আর্থিক দিক দিয়ে শুভ, কর্মস্থানে ক্ষতির আশঙ্কা তো অবশ্যই বললাম। সন্তান আপনার সঙ্গে শত্রুতামূলক আচরণ করবে। বিদ্যা অবশ্যই শুভ থাকবে, বিদ্যার বাধা আপনি কাটিয়ে উঠতে পারবেন, শত্রুরা ক্ষতি করতে পারবে না, কারণ শত্রুনাশ যোগ রয়েছে। আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মিথুন রাশির জাতক জাতিকা। এরপরে কর্কট রাশি। কর্কট রাশি আজকের দিনটি অবশ্যই শুভ জানো, আর্থিক দিক দিয়ে শুভ এবং অবশ্যই কর্মের দিক থেকেও শুভ। তবে বিদ্যায় যেটুকু বাধা, সেই বাধা আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং সন্তানজনিত অবশ্যই সন্তান এমন কিছু করবে যার দ্বারা আপনি অবশ্যই গর্ব অনুভব করবেন এবং গর্বিত পিতা বা মাতা আপনি অবশ্যই হবেন। আপনার শরীর অবশ্যই ভালো থাকবে। তবে শত্রুরা নানাভাবে বিপদে ফেলার চেষ্টা করছে, তাই কর্কট রাশি সেদিক থেকে আপনাকে সাবধানে থাকতেই হবে। আজকের দিনে প্রেম আসবে, তবে প্রেম আজকের দিনে করতে যাবেন না, তবে বিয়ের আলোচনা কম বেশি করতেই পারেন কর্কট রাশির জাতক জাতিকা। এরপরে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে আপনার কিছু প্রাপ্য যোগ আছে, তবে কর্মস্থানে অবশ্যই নানা বিশৃঙ্খলা আপনার কর্মস্থানে অর্থাৎ কর্মের স্পৃহাকে কিছুটা হলেও বিঘ্নিত করবে। আপনার পড়াশোনার অর্থাৎ বিদ্যায় বাধা থাকবে। সন্তান অবশ্যই আপনার পাশে থাকবে, কোনো চিন্তা নেই। আপনার শত্রুরা ক্ষতি করতে পারবে না, কারণ শত্রুনাশ যোগ রয়েছে। প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা করতে যাবেন না সিংহ রাশির জাতক জাতিকা। এরপরে অবশ্যই তুলা রাশি। তুলা রাশি আজকের দিনটি শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা বৃদ্ধি পাবে, বিশেষ করে হাতের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, অবশ্যই নার্ভের কোনো সমস্যা আপনাকে কাবু করবে, তাই তুলা রাশি সাবধান। আর্থিক দিক দিয়ে অবশ্যই শুভ আপনি সংবাদ পাবেন। কর্মস্থানে আপনার নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। শরীর তো আগেই বললাম কিছুটা সাবধান। আজকের দিনে বিদ্যায় বাধা থাকবে না, সন্তান অবশ্যই আপনার পাশে থাকবে, কোনো দুশ্চিন্তা নেই। আপনাকে অবশ্যই যে বিষয়ে কিছুটা সাবধানে থাকতেই হবে তা হচ্ছে শত্রুতা। অতিরিক্ত শত্রুতা বৃদ্ধি আপনার মানসিক চঞ্চলতার উদ্বেগ করবে। আবার বলছি, অতিরিক্ত শত্রুতা থেকে আপনি সাবধান তুলা রাশি। আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন তুলা রাশির জাতক জাতিকা।
এরপরে যে রাশিটির কথা বলছি সেটি হচ্ছে অবশ্যই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটি অবশ্যই আপনাকে কিছুটা সাবধানে থাকতে হবে। আপনার আর্থিক দিক দিয়ে ক্ষতির আশঙ্কা আছে, অর্থাৎ অর্থ হারিয়ে যেতে পারে এবং অর্থিক দিক দিয়ে অবশ্যই আপনার চিটিংবাজি হতে পারে। তাই বৃশ্চিক রাশি সাবধান। কর্মস্থানে অনিশ্চয়তা বৃদ্ধি পাবে, তবে কর্ম থাকবে, কর্ম চলে যাবে না, আমি সে কথা বলছি না। তবে কর্মের ক্ষেত্রে কিছুটা হলেও গণ্ডগোল থাকবে আজকের দিনে। এছাড়া বিদ্যায় বাধা থাকবে না। সন্তান অবশ্যই আপনার সঙ্গে ভালো আলাপ আচরণ করবে এবং সন্তানের সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ কথাবার্তা থাকলে তা আপনি সেরে নিতে পারেন আজকের দিনে রবিবার বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে অবশ্যই শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তাই সাবধান। আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এরপরে অবশ্যই ধনুরাশি। ধনুরাশি আজকের দিনটি খুব সাবধানে পা ফেলতে হবে, অর্থাৎ ধনুরাশিদের আজকের দিনে আর্থিক দিক দিয়ে কিছুটা ক্ষতির আশঙ্কা আছে, তবে কর্মক্ষেত্রে খুবই শুভ এবং বিদ্যায় কোনোভাবে বাধা কাজ করবে না। সন্তান অবশ্যই আপনার কথা শুনবে এবং শত্রুরা কোনো ক্ষতি করতে পারবে না, কারণ শত্রুনাশ যোগ তৈরি হয়ে গেছে আজকের দিনে। তবে আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন ধনু রাশির জাতক জাতিকা। এরপরে মকর রাশি। মকর রাশি অবশ্যই আজকের দিনটা আপনাকে কিছুটা ভোগাবে, আপনাকে ভুগতে হবে, অর্থের জন্যে নয়, কর্মের জন্যও নয়। আপনার আর্থিক দিক দিয়ে আজকের দিনটা অবশ্যই শুভ। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আপনার মানসিক দিকটি অবশ্যই উজ্জীবিত করবে। আপনাকে ভোগাবে সন্তান। সন্তান এমন কিছু করবে যার জন্য আপনাকে পদে পদে অবশ্যই অমর্যাদা, পদে পদে অবশ্যই বদনাম, পদে পদে আপনাকে নানা ধরনের কথা শুনে মরতে হবে। তাই মকর রাশি আজকে শনিবার, আজকে থেকেই সন্তানকে বোঝাবার চেষ্টা করুন, সাবধানে থাকুন, নিরাপদে থাকুন সন্তান সম্পর্কে। আজকে বিদ্যায় বাধা থাকবে না, বিদ্যায় বাধা কাটিয়ে উঠতে পারবেন আজকের দিনে। তবে শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সেই বিষয়ে সাবধান। আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মকর রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা, এটি কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে আপনাকে বিপদে পড়তে হবে, অর্থাৎ আজকের দিনে আপনার নানাভাবে কষ্ট সহ্য করতে হবে আর্থিক দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে এবং কর্মস্থানে আপনি যতটা পরিশ্রম করবেন সেই অনুপাতে আপনি পয়সা পাবেন না। অর্থাৎ আর্থিক দিক দিয়ে যেমন অশুভ, কর্মক্ষেত্রে কর্ম উপযোগী প্রাপ্তিতেও বাধা। তবে বিদ্যায় আপনার অবশ্যই সৌভাগ্যের সূচনা হবে। আপনার বিদ্যাকে অবশ্যই লোকে সম্মান করবে এবং আপনার রেজাল্ট অবশ্যই ভালো হবে। আপনার সন্তান অবশ্যই আপনার পাশে থাকবে, সন্তানজনিত সুখে সুখী হবেন আজকের দিনে কুম্ভ রাশি। তবে শত্রুরা কিছুই ক্ষতি করতে পারবে না, কারণ শত্রুনাশ যোগ রয়েছে। তবে প্রেম আসবে, প্রেম এলেও প্রেম এবং বিয়ে সম্পর্কে সম্পূর্ণ না করে দেওয়াই ভালো।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের। এরপরে শেষ রাশি মীন রাশি। মীন রাশি আজকের দিনটি অবশ্যই আত্মীয় স্বজনদের সঙ্গে কিছুটা বিবাদের আশঙ্কা রয়ে যাচ্ছে, তাই আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্কের উন্নতি করার চেষ্টা করুন। আজকের দিনে শরীর সম্পর্কে সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন মীন রাশির জাতক জাতিকা। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকবে। অবশ্যই আপনার বিদ্যায় যেটুকু বাধা তা আপনি কাটিয়ে উঠতে পারবেন। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই শত্রুদের ক্ষতিকারক প্রভাব থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করুন মীন রাশি জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিওয় আমি 27শে ডিসেম্বর রবিবার 12টি রাশির কী রাশিফল হবে তা আমি প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই রাশিফলটিকে আরও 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 শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের রাশিফলগুলো আমি প্রকাশ করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।